হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজ আমি হাজির হয়েছি তোমাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। যদিও এটা অনেকেই জানে এই রেসিপিটা, তারপর আমার কাছে এটা ফার্স্ট টাইম ট্রাই করা। আর এটা গরমের জন্য একদম পারফেক্ট একটা খাবার। আর আজকের রেসিপিটা হচ্ছে ডাবের পুডিং। এক্ষেত্রে হচ্ছে এরকম লেই থাকে অবস্থায় ভেতরে একটা ডাব সিলেক্ট করা। আর এখানে ডাবের ভেতরের অংশ থেকে আমি লেই থেকে লাভ শেপ দিয়ে এরকমভাবে শেপ কেটে নিয়েছি ডেকোরেশন করার জন্য। আর কিছু নিয়েছি কুচি কুচি করে এরকম লম্বা শেপের। এরপর আমি এখানে তিন কাপ হচ্ছে ডাবের পানি নিয়েছি। আজকে ডাবটা কাটতে আমার খুবই খবর হয়ে গেছে আসলে। আমি কখনো এভাবে ডাব কাটি না, সেক্ষেত্রে হচ্ছে আমার অনেকটা কষ্ট হয়েছে। যাই হোক, এখানে আমি আধা কাপ হচ্ছে চিনি ইউজ করেছি, আর অল্প একটু ফ্লেভারের জন্য দিয়েছি ভ্যানিলা এসেন্স এবং হচ্ছে দুই চা চামচ আগার আগার পাউডার। এক্ষেত্রে তিন কাপ ডাবের পানির জন্য আমি দুই চামচ আগার আগার পাউডারটা ইউজ করেছি। এক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন আগার আগার পাউডারটা ইউজ করার ক্ষেত্রে। আপনি যদি পরিমাণে বেশি দিয়ে দেন আগার আগার পাউডারটা, তাহলে আপনার পুডিংটা বেশি শক্ত হয়ে যাবে, আর যদি কম দিয়ে ফেলেন তাহলে জমবে না পুডিংটা। এরপর এগুলো মাঝারি আঁচে আমি জাল দিয়ে নিব। এক বলক আসার পরপরই আমি এটা উঠিয়ে নিব। এক্ষেত্রে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচে জমে না যায়। এরপর গরম থাকা অবস্থায় আমি একটা বাটিতে, যেটাতে আমি সাজাবো, সেখানে হচ্ছে হালকা সয়াবিন তেল দিয়ে আমি এটা ভালো করে মুছে নিয়েছি। এরপর এখানে হচ্ছে যে শেপ করা ছিল আগের থেকে ডাবের যে লেইটা, সেগুলো এখানে দিয়ে দিলাম ঢেলে। এরপর হচ্ছে জাল করা ডাবের পানিটা এখানে গরম থাকা অবস্থায় ঢেলে দিয়েছি। এক্ষেত্রে অবশ্যই তাড়াতাড়ি করতে হবে, তা না হয়তো এটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে এটা জমে যাবে। এরপর হচ্ছে এটা আমি প্রায় তিন ঘন্টার জন্য এটাকে আমি ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। ফ্রিজ থেকে তিন ঘন্টা পর এটা বের করেছি। এটা কিন্তু গরমের একদম পারফেক্ট খাবার, ঠিক আছে? আর এটা ফ্রিজ থেকে যদি বের করে খান অনেক মজা হয় এটা। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এটা অনেক ইজি। এটা এত ইজি, তার চাইতে বেশি কষ্ট হয়েছে আমার কিন্তু ডাবটা কাটতে। সে যাই হোক, কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। দেখেন কত সুন্দর হয়েছে এটা, কত মানে সহজে উঠে যাচ্ছে বাটি থেকে।
এরপর এটা পরিবেশন করেছি, গপাগপ খেয়ে ফেলেছি। ঠিক আছে, আজকের জন্য ভালো থাকবেন, টাটা।